জরুরি অবস্থা জারির 50 বছর পূর্তিকে ইতিহাসের কালো অধ্যায় আখ্যা দিয়ে রাজ্যেও পালিত হয় সংবিধান হত্যা দিবস। এ উপলক্ষে রাজধানীর রবীন্দ্র ভবনে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, সাংসদ বিপ্লব কুমার দেব, কৃতি দেবী সিং দেববর্মন, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, মেয়র দীপক মজুমদার সহ রাজ্য পুলিশের মহানির্দেশক এবং মুখ্য সচিব প্রমুখ। অনুষ্ঠান শুরুর আগে মুখ্যমন্ত্রী সহ অন্যরা একটি প্রদর্শনীর উদ্বোধন করেন। পরবর্তী সময় রাজ্যের বিভিন্ন জায়গায় এই ধরনের প্রদর্শনীর আয়োজন করা হবে। অনুষ্ঠানে কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রকের পক্ষ থেকে একটি তথ্যচিত্র প্রদর্শিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট প্রবীণ নাগরিক স্রোতরঞ্জন খীসা। মুখ্যমন্ত্রী সহ অন্যরা কালো দিবসের বিভিন্ন দিক তুলে ধরেন।
ভোটিং রাইট আপনার থাকবে না। শুধু তাই নয়, উনি বলেছেন যে বেতনও আপনি নিতে পারবেন না, এক পয়সা আপনি নিতে পারবেন না। তখন এই অবস্থায় 1975 সালের 25শে মে, আজকের দিন, সেই দিনে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী যে তৎকালীন রাষ্ট্রপতি ফকিরুদ্দিন আলী আহমেদকে বাধ্য করেন ইমার্জেন্সি ডিক্লেয়ার করার জন্য।
আমাদের দিদি ছত্তিশগড় থেকে আসে। ছত্তিশগড়ের মাওবাদীরা কেমন কি অসাংবিধানিকভাবে মানুষকে হত্যা করে, সেনাবাহিনীকে হত্যা করে, দিদি সাক্ষী আছে। এই নির্লজ্জ কমিউনিস্টের দল, সংবিধান বিরোধী দল, এরা পলিটব্যুরো থেকে প্রেস রিলিজ যে অমিত শাহ ভুল করছে, ভারত সরকার অন্যায়ভাবে মাওবাদীদের কেশব রাওকে মেরেছে। তার জন্য আমি বলি, এরা পার্মানেন্ট ইমার্জেন্সি।